হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য ভগবানের একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটিও আপনাদের সকলের খুব ভালো লাগবে। উদয়পুরে একটি ভক্ত পরিবার ছিলেন, যে পরিবারে ছিল চার ভাই। চার ভাইয়ের মধ্যে তিন ভাই রানাজির কাছে কাজ করতেন এবং চার ভাইয়ের মধ্যে একজন ভাই, যার নাম ছিল কামধ্বজ, তিনি সর্বদা ভগবানের সেবায় নিযুক্ত থাকতেন। জঙ্গলের মধ্যে গিয়ে নাম ভজন করা, ভক্তি সাধন করা, এইসবই তার সবথেকে বেশি ভালো লাগতো। যে কারণে তিনি যখন বাড়িতে ফিরে আসতেন তখন তার তিন ভাইরা তাকে অনেক বকাবকিও করতেন। সেই তিন ভাই তাকে সর্বদা বলতেন, আমরা সবাই কাজ করছি আর তুমি এই জঙ্গলে জঙ্গলে ঘুরে কি ভজন সাধনে লেগে আছো? বিনা পয়সার রুটি খেতে তোমার অনেক ভালো লাগে, তাই না? তাই তোমার কাজ করতে ইচ্ছে করে না। এবার থেকে তুমিও রানাবাবুর কাছে আমাদের সঙ্গে যাবে এবং সেখানে কাজ করবে, তাহলে তুমিও পরিবারকে কিছু টাকা দিতে পারবে এবং আমাদের জীবনটা আরও সহজ হবে। কিন্তু ভক্ত কামধ্বজ সর্বদা একটাই কথা বলতেন যে আমার মালিক তো স্বয়ং ভগবান, আমি যদি কাজ করি তাহলে উনার হয়ে কাজ করব আর অন্য কারো না, কারণ উনিই আমাকে দেখছেন। তার কথা শুনে তার ভাইরা একটু ক্রোধিত হন এবং বলেন, আচ্ছা তাই, তাহলে তোমার চিতায় আগুন কে দেবে? তিনি এক মুখ হাসি নিয়ে বলতেন, কেন, আমার ঈশ্বর দেবে আমার চিতায় আগুন। এইভাবেই দিন কাটছিল। ভক্ত কামধ্বজ প্রত্যেক দিন জঙ্গলে গিয়ে ভজন সাধন করতেন, ভগবানের সেবা করতেন, নাম জপ করতেন। এইভাবেই যখন দিন যাচ্ছিল তখন হঠাৎই একদিন তিনি যখন সেই জঙ্গলের মধ্যে গিয়ে নাম জপ করছিলেন, ভগবানের নাম জপ করতে করতেই তিনি প্রাণ ত্যাগ করেন। তার প্রাণ ত্যাগের খবর দূর দূরান্ত কোনো গ্রাম জানতেই পারত না, কারণ তিনি সর্বদাই জঙ্গলের গভীরে গিয়ে ভগবানের ভজন সাধন করতেন। যেহেতু তিনি সর্বদা ভজন সাধন করতেন, তাই তার বাড়ির লোকেরও তাকে নিয়ে বেশি চিন্তাও ছিল না। কিন্তু একটা কথা আমাদেরকে সর্বদা মনে রাখতে হবে, যখন আমরা সম্পূর্ণরূপে নিজেকে ভগবানের চরণে সমর্পিত করি তখন কেউ আমাদের খেয়াল রাখুক বা না রাখুক, ঈশ্বর কিন্তু আমাদের খেয়াল সর্বদাই রাখেন। যখনই ভক্ত কামধ্বজ প্রাণ ত্যাগ করলেন তখন সর্বপ্রথম ঈশ্বর চিন্তায় পড়ে গেলেন যে এবার কি করা যায়, কারণ তিনি সর্বদাই এই বিশ্বাস নিয়ে বলতেন যে আমার চিতায় আগুন দিতে আমার ঈশ্বর অবশ্যই আসবে। আর ভক্তের লাজ রক্ষা করতে ভগবান বিষ্ণু তার পরম ভক্ত হনুমানজিকে এই কার্যের দায়িত্ব দিলেন।
ভগবানের আদেশ পেয়ে হনুমানজি চললেন ভক্ত কামধ্বজের অন্তিম সংস্কার করার জন্য। জঙ্গলে পৌঁছে হনুমানজি ভক্ত কামধ্বজের অন্তিম সংস্কার করলেন এবং তার আত্মা ভগবানের আত্মার সঙ্গে মিলিত হয়ে গেল। তাহলে দেখেছেন তো, নিজের লাজ থাকুক বা না থাকুক, কিন্তু ভক্তের লাজ যেন কখনো না যায়, এদিকে ভগবান সর্বদা খেয়াল রাখেন। আর ভক্তের লাজ রক্ষা করতে গিয়ে যদি ঈশ্বরকে নিয়ম ভঙ্গ করতে হয়, তাহলেও কিন্তু ঈশ্বর কখনোই পিছু পা হন না। তাই ভক্ত কামধ্বজের মান রক্ষা করতে ভগবান তার আত্মাকে নিজের মধ্যে স্থাপিত করে তার অন্তিম সংস্কার করেছিলেন। এবার বলুন তো, আজকে ভগবানের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.